আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা প্রোডাক্ট আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো প্রোডাক্টটা হচ্ছে Mini flask. এটা আমি কিছুদিন আগে ইউনিমার্টে দেখেছিলাম, সিলেট যে ইউনিমার্টটা এখানে দেখেছিলাম 1200 টাকার মতো। যাই হোক, আমার কাছে মনে হয়েছিল এটা আসলে অনেক হেল্পফুল একটা প্রোডাক্ট। আমি যদি অন্য কোথাও না পাই তাহলে ইউনিমার্ট থেকেই কিনে নেব। হঠাৎ করে কয়েকদিন আগে আমার চোখে পড়লো একটা ফেসবুকে পেজ। তো পেজে অনেক ভালো ভালো রিভিউ দেখছিলাম। তো রিভিউটা দেখার পরে একটু ভয়ে ভয়ে হচ্ছে আমি অর্ডারটা করি, কেমন হবে প্রোডাক্ট আমি আসলে বুঝতে পারি নাই। তারপর আমার মনে হয়েছে যে প্রোডাক্টটা অর্ডার করে নেই দেখি, যেহেতু ইউনিমার্ট থেকে আমার কাছে প্রোডাক্টটা অনেক রিজনেবল মনে হয়েছিল। তো এই যে ছোট্ট মিনি ফ্লাস্কটা, এখানে হচ্ছে গরম বা ঠান্ডা যে কোনো পানি আপনি ক্যারি করতে পারবেন। এটা 6 ঘন্টা পর্যন্ত তাপমাত্রাটা ঠিক একই থাকবে। আর পানির ক্যাপাসিটিটা হচ্ছে 220 ml। তো আমি হচ্ছে প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে সর্বপ্রথম আমি যে যে উপকারগুলো পেয়েছি, আমার কাছে যেমনটা লেগেছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এটা কোনো প্রমোশনাল মানে পেমেন্ট প্রমোশনাল কোনো হচ্ছে রিভিউ না, এটা আমার ব্যক্তিগতভাবে রিভিউটা, যাতে আপুরও উপকার হয় আর যারা আপুর পেজ থেকে হচ্ছে প্রোডাক্ট নিচ্ছেন ওনারাও উপকৃত হন। আমি একবারে টকবগে যে গরম পানি, সেই পানিটা আমি রেখেছিলাম রাত্রে 10টার দিকে, আর পরের দিন সকাল 10টা পর্যন্ত পানিটা গরমই ছিল, কিন্তু পুরো 7 ঘন্টা টকবগে গরম ছিল। আর 7 ঘন্টা পরে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রাটা কমতে থাকে। তো যাই হোক, ওনাদের কথা এবং কাজে মিল আছে। যেহেতু 6 ঘন্টা, 6 ঘন্টার জায়গায় আরও 1 ঘন্টা আমি হচ্ছে এক্সট্রা বোনাস পেয়ে গেছি। যাই হোক, তো এটা আর হচ্ছে পানির যে ক্যাপাসিটি, অনেকের মনে হতে পারে এত কম পানি দিয়ে কী করব। আমাদের যাদের বাসায় মুরব্বি আছেন, মনে করেন ঠান্ডার সময় কোনো বিয়ের প্রোগ্রামে বা কোনো পার্টিতে গিয়েছেন, কিন্তু গরম পানি তখন পাওয়া সম্ভব নয়। তো এই ফ্লাস্কে করে যদি গরম পানিটা নিয়ে যান, অনায়াসে এই পানিটা 6 থেকে 7 ঘন্টা অবধি একবার টাটকা গরম থাকবে। এটা আসলেই অনেক উপকারী। আর হচ্ছে ছোট বাচ্চা যাদের আছে, মনে করেন 4-5 ঘন্টার জন্য বাহিরে গিয়েছেন, সেরেলাক খাওয়াবেন, বা অনেকে আছে যে ইনস্ট্যান্ট যে সেমাইগুলো দুধে দিলেই মানে হচ্ছে সেমাইটা হয়ে যাচ্ছে, তো তখন আপনি দুধটাও কিন্তু একবার টকবগে গরম করে নিয়ে যেতে পারবেন। মানে সব দিক থেকেই হেল্প হবে। আমার কাছে মনে হয়েছে অনেক ভালো।
আমিও যেহেতু উপকৃত হয়েছি, তাই আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম। আশা করি আপনারাও উপকৃত হবেন। আরও অনেক কিছু ওনার পেজে আছে, আপনারা চাইলে পারচেস করতে পারবেন। আর এই হচ্ছে আপুর পেজের লিঙ্ক, আমি ডিসক্রিপশন বক্সেও দিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাদের হচ্ছে ডেলিভারিটা এত ফাস্ট ফাস্ট, আমি আসলে এতটা আশা করিনি। আমাকে বলা হয়েছিল 3 থেকে 4 দিন, সেখানে আমি সিলেটে 2 দিনের ভেতরে হচ্ছে ডেলিভারিটা পেয়ে গিয়েছি। এবার হোম ডেলিভারি, আমার গিয়ে হচ্ছে ওনাদের অফিস থেকে পিক আপ করতে হয় নাই। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।